চলে আসেন, এসে ওয়াজ নসিহত শোনেন, হাদিস কোরআন ইজমা কিয়াসের কথা আলোচনা হবে। তাই সময় না কাটিয়ে সকলে এসে বসেন। আমি গুনাহগার, আপনাদেরই ভাই, আপনাদেরই ছেলে মোহাম্মদ আমানুল্লাহ এসেছি। অল্প সময় দু এক কথা বলবো, বিদায় নেব। আমার পরে সুদূর সেই পীরনগর দরবার শরীফ থেকে জনাব ভাইজান হুজুর পীর কিবলা আসবেন, আখেরে দোয়া করবে। আমার পূর্বে মাশাআল্লাহ আল্লাহ করে আমার ইমাম সাহেব ভাই কিছু মূল্যবান কথাবার্তা আলোচনা করে গেলেন, কিছু কথাবার্তা ওয়াজ নসিহত আপনাদের কাছে শুনিয়ে দিলেন। আপনারা খুশি না বেগর্ব? জোরে বলে, সকলেই খুশি। কারণ একজন ইমামকে আমাদের দেশের নেতা, আমার গ্রামের নেতা, নেতা মানেন তো জি, কোন পার্টির নেতা নয়, কোন রাজনীতি নেতার কথা বলছি না। ইসলাম যাকে নেতা বলে মানতে বলেছে, হাদিস কোরআন ইজমা কিয়াস যাকে নেতা বলতে বলেছে, তিনি হলেন মহল্লার ইমাম। ইমাম একদিন নয়, দুদিন নয়, সাপ্তাহিক নয়, পাঁচ দিন আমার আপনার কাছে নসিহত করে, করে না করে না? করে। কিন্তু আমরা ইমামকে মূল্য দেই না কেন? উনি দেশের মানুষ, গ্রামের মানুষ, উনি মুখের জবানের ভাষা, উনার জবানের কথাবার্তা আমরা প্রত্যেকদিন শুনি। তাই এই জলসা জুলুস মাহফিলে আমরা বাইরের দিন উলামায়ে কেরাম উলামায়ে কেরামদের সময়টা একটু বেশি দিই, তাই তো, যে তাদের মুখে নতুন কিছু হাদিস কোরআন ইজমা কিয়াস শুনবো। তো বন্ধু আমার, দোস্ত আমার, যেহেতু আপনারা বসে আছেন, বসে আছি, ঈদ মাউলুদুন নবীর জলসা, বিশ্ব নবী দিবসের জলসায় বসেছে, অবশ্যই হাদিস কোরআন ইজমা কিয়াসের কথাবার্তা আলোচনা হবে। সকলেই এসেছেন এবং যারা আসছেন চলে আসেন, এসে বসে উচ্চ আওয়াজে পড়বে নজরানা আল্লাহুম্মা। আর কিছু করবে না, যা আছে ওই থাক।
আমি এসেছি অনেকক্ষণ আগে থেকে, আমাকে অনেক বলছে ভাই মাইকের আওয়াজ খুব খারাপ, মাইকওয়ালা খারাপ। তো আল্লাহ কারে এসে দেখছি মাইকের আওয়াজ ঠিক আছে, কারণ এই মাইকটা আমাদের সাত বছর এই প্রোগ্রামে আছে আর মাইকের আওয়াজও খুব ভালো আছে। কিছু প্রবলেমের জন্য হয়তো বক্তাদের, অনেক বক্তা আছে দূরত্ব রেখে কথা বলে, যার কারণে আওয়াজটা কম হয়। মাইক আল্লাহ কারে ঠিক আছে, তাই আসেন উচ্চ আওয়াজে দরুদ বলেন আল্লাহুম্মা। হ্যালো, হ্যাঁ বল জি, আল্লাহুম্মা সাল্লি আলা, হুম বলো, চলছে, হ্যাঁ হ্যাঁ আমি পরে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া না'উযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাদিরুন রাহিমানা رحمكم الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
ব্যাচ কতই আছে? ব্যাচ কতই আছে? হ্যাঁ, তিন। একে করো, একে।
اللهم صل على
টোন বাড়া, বাড়া।
সালাম তোমাকে হাজারো সালাম, সালাম তোমাকে হাজারো সালাম, হে আমার নবী আকরাম, চির উম্মতে দ্বীন ইসলাম, তোমার ওসিলায় আমরা পেলাম। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজারো সালাম, সালাম তোমাকে হাজারো সালাম, হে আমার নবী আকরাম। শত শত উটনি পাথর জোয়ার, শত সুর চায় প্রবাদের গান, শত শত উটনি পাথর জোয়ার, শত সুর চায় প্রবাদের গান। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজারো সালাম, হে আমার নবী আকরাম। আল্লাহুম্মা
আর একটু টোন বাড়া, আর
ওয়া আলা
ইকোটা আর একটু হালকা।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال النبي صلى الله عليه وسلم: استغفر الله وأتوب عليه ولا تبذلوا الدم واللون لون الدم والعرق عرق المسك. رواه الترمذي. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. الآية. معزز مكرر علماء الكرام، حب الكرام، أزواج الكرام، সুদূর পীরনগর দরবার শরীফ থেকে আগত ভাইজান হুজুর পীর কিবলা মাদ্দাজিল্লাহুল আজিজ, আমার সম্মুখে বসে থাকা নেককার দিনদার পরহেজগার আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, পর্দার অন্তর আড়ালে ধার্মিকা অবশিষ্ট মা ও বোনেরা, সবাইয়ের কাছে শুভেচ্ছা ভালোবাসা জানাই। পরে জানাই এক রহমতি মজলিস, আল্লাহওয়ালা মজলিস। এই মজলিস কায়েম করেছে ছেলেরা, যুবক জোয়ানেরা, বিশ্বনবী দিবসের মাহফিল বানিয়েছে। তার আগে একটি কথা, যারা এই মাহফিলটা বানিয়েছে, কমিটি কয়েকজন আছেন হাত তুলেন তো? কমিটির ছেলে কয়জন আছে? নাই, একজন নাই। মাশাআল্লাহ। এরা ভাবে কি, মিলাদ দিয়ে দিয়েছি, জলসা দিয়ে দিয়েছি, পার হয়ে গেছি। আরে তোমরা যদি না বসতে পারবে, মিলাদ দিয়েছে কেন, জলসা দিয়েছে কেন? তোমরা একজনও কখনো এই মাহফিলের মধ্যে না মাহফিল দিয়েছেন, যারা বসবে বসবে, আমরা মাহফিল দিয়েছি পার হয়ে গেছে নাকি? আশ্চর্য জিনিস, এতগুলো মাহফিল সাজিয়েছে আল্লাহ তাআলা। খুব ভালো কথা, কারণ হাদিস পাকে এসেছে যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের কথাবার্তা আলোচনা হয় সেই জায়গা, সেই এলাকা শয়তান চলে যায়। এই মাইকের আওয়াজ যতদূর শোনা যাচ্ছে ততদূর পর্যন্ত শয়তান আসতে পারে না, পারে না। যদি শয়তান না আসতে পারে তাহলে মজলিসের অবস্থা এমন কেন? কিসের জন্য? আজকে আপনারা বলুন তো, অনেক মুরব্বী আছেন, পাঁচ ওয়াক্ত নামাজি আছেন, আছেন না না আছেন? পাঁচ ওয়াক্ত নামাজি আছেন, আল্লাহর ঘর মসজিদে গিয়ে নামাজ আদায় করে, আল্লাহর ঘর মসজিদে নামাজ আদায় করে আপনি মাহফিলে এসেছেন, একটু হাদিস কোরআন ইজমা কিয়াসের কথাবার্তা আলোচনা হবে। যারা নামাজ পড়ে না ওদেরকে জিজ্ঞেস করেন তো ভাই তুই মরবি কি মরবি না? কি বলবে? মরবে বলবে কি বলবে না? একটু কথা বলেন না, বলবে যে মরবো। তো নামাজ পড়িস না কেন ভাই? বলে ভাই কাজের চাপ, সাংসারিক চাপ ইত্যাদি ইত্যাদি কৈফিয়ত দেবে, দেবে কি দেবে না? আচ্ছা, ওই ব্যক্তিটা, ওই বান্দাটাকে জিজ্ঞাসা করেন তো ভাই সারাদিন কত সময়ে হয়? আপনারা বলুন তো কত সময়ে সারাদিন হয়? একটু কথা বলুন। চব্বিশ ঘন্টা এক সারাদিন, জি চব্বিশ ঘন্টায় এক সারাদিন। আচ্ছা, আপনাদের একটু প্রশ্ন করি, ফজরের নামাজ পড়তে কতটুকু সময় লাগে? জি পাঁচ থেকে দশ মিনিট ধরলাম, বেশি বেশি দশ মিনিট। জি জোহরের নামাজ পড়তে কতটুকু সময় লাগে? পনেরো মিনিট, কুড়ি মিনিট, তাহলে দশ কুড়ি তিরিশ মিনিট। আসরের নামাজ দশ মিনিট চল্লিশ মিনিট, মাগরিবের নামাজ দশ মিনিট পঞ্চাশ মিনিট, ইশারের নামাজ আধা ঘন্টা, জি পঞ্চাশ আর আধা বলুন ষাট, এক ঘন্টা কুড়ি মিনিট, তাই তো? চব্বিশটা ঘন্টা আল্লাহ আপনাকে দিয়েছে, চব্বিশ ঘন্টা আল্লাহ আপনাকে দিয়েছে, তার মধ্যে এক ঘন্টা কুড়ি মিনিট আপনার নিজের জন্য আপনি লাগাতে পারবেন?
কত বললাম? চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা কুড়ি মিনিট ছাড়েন, এক ঘন্টা কুড়ি মিনিটই আমি বাদ দিই। আমি সারাদিনে এক ওয়াক্ত নামাজ আপনাদের কাছ থেকে চাইব যে একটা ওয়াক্ত নামাজ আপনাকে মসজিদে গিয়ে আদায় করতে হবে। পারবেন? কথা বলুন না, পারবেন? কারা কারা পারবেন হাত তুলুন তো যে আমি পারবো সারাদিনে এক ওয়াক্ত হলেও মসজিদে যাব। সকলে হাত তুলেছেন? আমাকে না, আমি কেউ না, স্বয়ং আল্লাহ দেখছে আপনাদের। কারণ এখন মানুষ চালাক হয়ে গেছে। আলেম, উলামা, হাফেজ সাহেব, আমির সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, এ ভাই আপনারা নামাজ পড়বেন ইনশাআল্লাহ হাত তুলেন, বলে ইনশাআল্লাহ হুজুর হাত তুললাম। আর এখন জানে না ইনশাআল্লাহ যে বলে সে বলে মিথ্যে, ও সামনাসামনি ইনশাআল্লাহ বলে দিল, কিন্তু দেয় না। তো আপনারা যে হাত তুললেন কাকে দেখালেন? জোরে বলে, একটু জোরে বলে, আল্লাহকে দেখালেন তো। আল্লাহ আপনার হাতটা দেখলো, আমি আমাকে নয়, আল্লাহকে দেখলেন। আপনি যে হাত তুললেন আল্লাহকে দেখালেন, আপনি রাত্রেবেলা বাড়ি গেছেন, আল্লাহ কারে না করুক, আল্লাহ সকলের হায়াত দারাজ করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনি ইন্তেকাল করে গেলেন, খোদার কসম আমার বাপ দাদা চোদ্দ পুরুষের কথা নয়, এই যে আপনি ওয়াদা করলেন, হাত তুললেন, আল্লাহকে সাক্ষী রাখলেন, আপনি ইন্তেকাল করে গেলেন, ইন্তেকাল করে যাওয়ার পরে আল্লাহ পাক আপনার এই হাত তোলার ওসিলায় আপনার জিন্দেগির তামাম গুনাহকে মাফ করে আপনাকে জান্নাতি করে দেয়। জোরে বলেন, আর একটু জোরে বলে, নারে তাকবীর, নারে তাকবীর। এটা কি মুসলমানের আওয়াজ? এই কারণে তো মুসলমানকে চারদিক থেকে টিপে ধরছে, কি করে শেষ করা যায়। কারণ আপনারা সকলে শুনেছেন ওয়াকফ সম্পত্তি সরকার নিতে চলেছে, পার্লামেন্টে আইন ঝুলছে। ওয়াকফ সম্পত্তি কার জায়গা? একটু কথা বলে, আজ ওয়াজ নসিহত করবো না, আপনাদের সঙ্গে আজ আলোচনা করবো, ভাই ভাই হিসাবে বাপ ছেলে হিসাবে একটু আলোচনা করবো। ওয়াকফ সম্পত্তি কার? একটু কথা বল।
জি, মুসলমানের, মুসলমানের ওয়াকফ সম্পত্তি মানে মুসলমান। সরকার কেন এটা নিতে চেয়েছে, কিসের জন্য? একটা কথা বলি শোনেন, আজকের সরকার বলছে কি যে মুসলমানদের ভারতবর্ষে কোনো ঠাঁই হবে না, এরা বাইরে থেকে এসে বসেছে, বলছে কি না? এবার দেখছে খুব মাথা ঘামিয়েছে, দেখছে যে আরে মুসলমানকে যদি বলতে যাই ওদের প্রমাণপত্র কি আছে, মুসলমান দেখাবে একশো বছর আগেকার মসজিদ রয়েছে, দেখাতে পারবে না? মুসলমান দেখাবে পাঁচশো বছরের কবরস্থান রয়েছে, মুসলমান দেখাবে পাঁচশো বছরের ঈদগাহ রয়েছে। তুমি জুমা জুমা আট দিন এসে বলছো মুসলমানের কি আছে, আর মুসলমান যখন এই কবরস্থান দেখাবে, মুসলমান যখন এই কবরস্থান দেখাবে, ওদেরকে তাড়ানো যাবে না, ওদেরকে সরানো যাবে না। যদি ওই জিনিসটা হাত করতে পারি, যদি ওই জিনিসটা নিতে পারি, তখন বলবো তুমি জুমা জুমা আট দিন এসেছো, তুমি ভারত থেকে চলে যাও। কিন্তু এ সরকার জানে না, এ মোদী সরকার বোঝে না যে মুসলমান ভারতের কতটা অবদান। কারণ হিন্দে রহু খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি যখন ভারতে এসেছিল, ইনকিলাব করেছিল, খাজা গরিবে নওয়াজকে হারাতে চেয়েছিল, কিন্তু এই সময় খাজা গরিবে নওয়াজ আল্লাহর কৃপা করে পুরো আরব সাগরের পানি নিজের মাথার কাছে তুলে নিয়েছিল। বড় বড় আরে জোরে বলুন, এটা হচ্ছে মুসলমানের ইতিহাস, এটা হলো মুসলমান মুসলমানের শক্তি। পাঁচশো বছরের কবরস্থান, তার বাপ দাদা কবরে শুয়ে আছে, এটাই মুসলমানের প্রমাণ। এরা যদি এটা তোমার বাপের জায়গা নয়, এ সরকার এটা তোমার বাপ দাদার জায়গা নয়, এটা হলো মুসলমানদের জায়গা। আর মুসলমানদের হারাতে হলে ক্ষমতা লাগবে। এ মুসলমান এত সহজে ছেড়ে দেবে না। কিসের জন্য তাদের পিছনে লাগছো? এরা দেখছে আমাদের একটা মসজিদ চলে গেছে, গেছে কি যায় না? গেছে। আর এই কথাটা আমি আপনাদের কাছে দু হাজার আঠারো সালে বলেছিলাম, মনে আছে আমার। তখন আমাকে বলেছিল, এ ভাইকে আনবি না রাজনীতি বলে। আজকের মিলছে কি মিলছে না? এরা চাইছে মুসলমান মুসলমান ইমানদার, এদের যে জায়গা ওয়াকফ সম্পত্তি কত জায়গা? আঠাশ লক্ষ বিঘে, সামথিং চার হাজার চারশো এমন একটা বিঘে জায়গা, কত? আঠাশ লক্ষ বিঘে। কার জায়গা? মুসলমানের বাপ দাদা চোদ্দ পুরুষ ওয়াকফ ফি সাবিলিল্লাহ করে গেছে, মসজিদের জন্য দান করে গেছে, মাদ্রাসার জন্য দান করে গেছে, কবরস্থানের জন্য দান করে গেছে। এটা হলো মুসলমানের জায়গা। যে সরকার ক্ষমতায় আসছে সে লুটে ফুটে খাচ্ছে, খান রে বাবা, আমাদের কিছু দান হিসাবে দেয় অল্প কিছু, যেমন ইমাম সাহেবকে তিন হাজার, মুয়াজ্জিন সাহেবকে দু হাজার, কিছু দান হিসাবে দেয়। আমরা মুসলমান কাছে খুশি, আমরা এত চাই না, কারণ মুসলমান যদি ওয়াক্ফ সম্পত্তির পুরো টাকা মুসলমানের জায়গা যেহেতু মুসলমানকে যদি দেওয়া হয়, এ মুসলমান গরিব থাকবে না, এ মুসলমান স্ট্যান্ডার্ড অবস্থায় থাকবে, এ মুসলমান ভিআইপি অবস্থায় থাকবে। এ মুসলমানকে এটা দেওয়া যাবে না, মুসলমানের কাছ থেকে কেড়ে নিতে হবে। কারণ একটা মসজিদ নিয়ে নিয়েছি, পরবর্তী যখন ওয়াক্ফ সম্পত্তিটা আমরা দখল করতে পারবো, সরকারি আমলা হিসাবে মসজিদের সামনে দুজন দাঁড়িয়ে থাকবে, একে ফর্টি সেভেন নিয়ে লাঠি নিয়ে ইচ্ছা হবে আপনাকে নামাজ পড়তে দেবে, না ইচ্ছা হবে মেরে তাড়িয়ে দেবে, আপনার প্রতিবাদ করার মতো সক্ষম থাকবে না। তাই মুসলমান এতদিন দেখতে দেখতে মারার পরে একবার মরে যাওয়া ভালো। এ মুসলমান শুনে রেখে দাও, আল্লাহর ঘরের জন্য শহীদ হবে, আল্লাহর ঘরের জন্য জান দেবে, আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য এ জানকে উৎসাহিত করে দেবে, কিন্তু আল্লাহর মসজিদকে ক্ষতি হতে দেবে না। জোরে বলে, আর একটু জোরে বলে। সেই নবিয়ানা মাহফিলে বসেছেন, সেই বিশ্ব নবী দিবসের মাহফিলে বসেছেন। কোন বিশ্ব নবী? যে বিশ্ব নবীকে আল্লাহ না পাঠালে কুল কায়নাত পাঠাতেন না, আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করতেন না। যে বিশ্ব নবীকে না পাঠালে আসমান জমিন কোন কিছু সৃষ্টি করত না, সেই বিশ্ব নবীর মাহফিলে বসেছি। এই আমার আপনার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কালেমা প্রচার করতে গেছেন কাফের বেঈমান বেদীনদের কাছে। কাফের বেঈমান বেদীনরা দেখলো যে আরে মুহাম্মদ যে কলেমা প্রচার করছে এর দিকে তো লোক বেড়ে যাচ্ছে, এর কলেমা প্রচারটা আটকাতে হবে। যেমন এ মুসলমান এ মুসলমান আস্তে আস্তে করে বাড়ছে না কমছে? জোরে বলেন, বাড়ছে। মুসলমান যেমন বাড়ছে, ইমানদার বাড়ছে না কমছে? বাড়ছে। তাই এই সময়ে ইহুদি কাফের মুশরিকরা বলেছিল নবী মুহাম্মদকে খতম করতে হবে, নবী মুহাম্মদকে শেষ করতে হবে, সবাই হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বড়। আল্লাহর রাসূল কি বললেন? এক তারিখে আবু বকর সিদ্দিককে বললেন, বাবা আবু বকর, আমাকে একদিন না একদিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হবে। কাকে বললেন? আবু বকরকে। কথা বুঝবেন, আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আপনাদের ভাই, আপনাদের ছেলে, সকালে তাই মানে তাই হিসাবে একটু আলোচনা করি। এইবার শোনেন, আল্লাহ রসুল সিদ্দিক আকবর আবু বকরকে বললেন, বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, যে সময়ে আমাকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত।